আবুল আলা মওদুদী, যিনি মাওলানা মওদুদী বা শাইখ সাইয়েদ আবুল আলা মওদুদী নামেও পরিচিত, ছিলেন একজন মুসলিম গবেষক, আইনবিদ, ইতিহাসবিদ, সাংবাদিক, রাজনৈতিক নেতা এবং বিংশ শতাব্দীর অন্যতম প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও দার্শনিক। উইলফ্রেড ক্যান্টওয়েল স্মিথ তাকে আধুনিক ইসলামের সবচেয়ে নিয়মতান্ত্রিক চিন্তাবিদ হিসাবে বর্ণনা করেছেন। মওদুদী কুরআনের ব্যাখ্যা, হাদিস, আইন, দর্শন এবং ইতিহাসের মতো বিভিন্ন শাখায় প্রচুর কাজ করেছেন। তার লেখাগুলো মূলত উর্দুতে। পরে তার লেখাগুলো ইংরেজি, আরবি, হিন্দি, বাংলা, তামিল, তেলুগু, কন্নড়, বর্মি, মালায়ালাম এবং অন্যান্য অনেক ভাষায় অনুবাদ করা হয়। তিনি মুসলিম মিল্লাতের কাছে ইসলামের আসল রূপ তুলে ধরার চেষ্টা করেন। দ্বীনি জ্ঞান নেওয়ার ক্ষেত্রে তিনি অত্যন্ত সচেতন ছিলেন। এ ব্যাপারে মাওলানা মওদুদী বলেন, আমি অতীত ও বর্তমানের কারো কাছ থেকে দ্বীনকে বুঝবার চেষ্টা না করে সর্বদা কোরআন ও সুন্নাহ থেকে বুঝবার চেষ্টা করেছি। অতএব খোদার দ্বীন আমার ও প্রত্যেক মুমিনের কাছ থেকে কি দাবি করে এ কথা জানার জন্যে আমি দেখার চেষ্টা করি না যে অমুক বুজুর্গ কি বলেন ও কি করেন, বরঞ্চ শুধু দেখার চেষ্টা করি যে কোরআন কি বলে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। তিনি বিশ্বাস করতেন যে মুসলিমদের রাজনীতির ইসলাম জন্য অপরিহার্য। শরিয়া এবং ইসলামী সংস্কৃতি সংরক্ষণ করা প্রয়োজন, খিলাফতে রাশিদুনের শাসনের মতো, এবং অনৈতিকতা ত্যাগ করা প্রয়োজন। তিনি পশ্চিমা সাম্রাজ্যবাদের কুফল হিসেবে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্রকে দেখতেন। তিনি নিজ দেশ পাকিস্তানের একজন রাজনৈতিক ব্যক্তিত্বও ছিলেন। তিনি এশিয়ার তৎকালীন বৃহত্তম ইসলামী সংগঠন Jamatislami নামক একটি ইসলামী রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন ২০ শতাব্দীর আলোচিত ও একই সাথে বিতর্কিত মুসলিম আলেমদের মধ্যে একজন। ইসলাম ধর্মে অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে ১৯৭৯ সালে কিং ফয়সাল ফাউন্ডেশন কর্তৃক বাদশাহ ফয়সাল পুরস্কারটি প্রদান করা হয়। প্রারম্ভিক জীবন পটভূমি। মাওলানা মওদুদী ভারতের হায়দ্রাবাদের বর্তমান মহারাষ্ট্র ঔরঙ্গাবাদ শহরে জন্মগ্রহণ করেন। পিতার নাম সাইয়েদ আহমদ হাসান, তিনি পেশায় ছিলেন আইনজীবী। মাওলানা মওদুদী বংশীয় দিক দিয়ে সাইয়্যিদুনা হুসাইন শহীদের ৩৬তম উত্তরপুরুষ। শিক্ষা। শৈশবের গৃহশিক্ষক মাওলানা নিয়াজির কাছ থেকে তিনি আরবি ব্যাকরণ, মাআনি ও বালাগাত শিক্ষা লাভ করেন। ১৯১৬ সালে ১১ বছর বয়সে তাকে আল্লামা শিবলী নোমানীর প্রতিষ্ঠিত মাদ্রাসা ফওকানিয়া মাদ্রাসায় রুশদিয়া শ্রেণীতে অষ্টম শ্রেণী ভর্তি করা হয়। সেখান থেকে তিনি ম্যাট্রিকুলেশন মানের মৌলভী পাশ করেন। এরপর তিনি হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী দারুল উলুমে চলে যান। তিনি আলিম তথা উচ্চ মাধ্যমিকে ভর্তি হন।
কিন্তু হায়, অধ্যয়নের ৬ মাসের মাথায় পিতার অসুস্থতার কারণে তাকে খেদমতের জন্য লেখাপড়া অসমাপ্ত রেখে ভূপালে চলে যেতে হয়। পিতার অসুস্থতায় উপার্জনের তাগিদে প্রাতিষ্ঠানিক শিক্ষায় তার ইতি ঘটে। ১৯২০ সালে তার পিতা আহমদ হাসানের মৃত্যুর পর তিনি ভূপাল হতে দিল্লি চলে যান। জীবিকার প্রয়োজনে তিনি সাংবাদিকতা পেশায় যুক্ত হন। সাংবাদিকতার পাশাপাশি পুনরায় জ্ঞানার্জনে মনোযোগ দেন আবুল আলা। এ সময় তিনি সমাজবিজ্ঞান, পশ্চিমা দর্শন এবং ইতিহাস অধ্যয়ন করার জন্য ইংরেজি ও জার্মান ভাষা শিখেন। কোনো প্রতিষ্ঠানে ভর্তি না হলেও খ্যাতনামা আলেমদের কাছ থেকে ইলম হাসিল করেন এবং সনদ লাভ করেন। দিল্লির দারুল উলুম ফতেপুরের শিক্ষক মাওলানা শরীফুল্লাহ খানের তত্ত্বাবধানে ১৯২৬ সালের ১২ই জানুয়ারি উলুমে আকলিয়া ও আদাবিয়া ওয়াবালাগাত এবং উলুমে আকালিয়া ওয়াদাবিয়া ওয়াফরুইয়া সনদ অর্জন করেন। একই প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা আশফাকুর রহমান কান্ধলভির কাছ থেকে ১৯২৭ সালে হাদিস, ফিকহ ও আরবি সাহিত্যে সনদ লাভ করেন। ১৯২৮ সালে জামে তিরমিজি এবং মুয়াত্তায়ে মালেক সমাপ্তির সনদ প্রাপ্ত হন। সাংবাদিকতা। ১৯১৮ সালে মাত্র ১৫ বছর বয়সে কর্মজীবনে প্রবেশ করেন। তার বড় ভাই আবুল খায়ের মওদূদী বিজনৌর থেকে প্রকাশিত মদিনা পত্রিকার সম্পাদক ছিলেন। বড় ভাইয়ের সাথে ২ মাস কাজ করেন মওদূদী। এভাবেই তার কর্মজীবনের সূত্রপাত হয়। ১৯২০ সালে ১৭ বছর বয়সে সাপ্তাহিক তাজ পত্রিকার সম্পাদক নিযুক্ত হন। তার সম্পাদনায় পত্রিকাটি পরবর্তী সময় দৈনিকে রূপান্তরিত হয়। কিন্তু আফসোস, অল্প কিছুকাল পরেই ব্রিটিশ বিরোধী সম্পাদকীয় লেখার কারণে তাজ পত্রিকার অফিসিয়াল সম্পাদক ও মালিক তাজ উদ্দিন সরকার কর্তৃক মামলায় পড়েন। তখন সাইয়্যেদ মওদূদী আবার জব্বলপুর ছেড়ে দিল্লি চলে আসতে বাধ্য হন। ১৯২২ সালে দিল্লিতে জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা আহমদ সাইদ ও মুফতি কেফায়েত উল্লাহর অনুরোধে জমিয়তে উলামায়ে হিন্দের মুখপত্র মুসলিম পত্রিকার সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন আবুল আলা মওদূদী। ১৯২৩ সালে মুসলিম পত্রিকা বন্ধ হয়ে যায়। ১৯২৪ সালে পুনরায় আল জমিয়ত নামে জমিয়তে উলামায়ে হিন্দের মুখপত্রের প্রকাশনা শুরু হয়। সাইয়্যেদ মওদূদীকে আবার আল জমিয়তের সম্পাদক পদে নিয়োগ দেয়া হয়। ১৯২৮ সাল পর্যন্ত টানা দায়িত্ব পালনের পর জমিয়ত কর্তৃপক্ষের সাথে জাতীয়তার প্রশ্নে মতবিরোধ হলে তিনি পদত্যাগ করেন। ৪ বছর বিরতির পর ১৯৩২ সালে মাসিক তর্জুমানুল কুরআন প্রকাশনার মধ্য দিয়ে পুনরায় সাংবাদিকতায় জড়িত হন। মওদূদী প্রতিষ্ঠিত এ মাসিক পত্রিকাটি এখনও নিয়মিত প্রকাশিত হচ্ছে। লেখালেখি। ১৯২৬ উগ্র হিন্দুবাদী নেতা স্বামী শ্রদ্ধানন্দ শুদ্ধি আন্দোলন শুরু করে। প্রচারণা চালিয়ে, লোভ ভয় দেখিয়ে এবং চাপ সৃষ্টি করে কিছু নিঃস্ব অসহায় মুসলিমকে হিন্দু ধর্মে দীক্ষিত করা হয়। এ ঘটনা মুসলিমদের মাঝে চরম উত্তেজনার সৃষ্টি করে।
এ পরিস্থিতিতে দিল্লি শাহী জামে মসজিদে মাওলানা মুহাম্মদ আলী জওহর এ সমস্ত ভিত্তিহীন এবং উস্কানিমূলক প্রচারণায় অতীব দুঃখ প্রকাশ করে বলেন, আহা! আজ যদি ভারতে এমন কোনো মর্দে মুজাহিদ আল্লাহর বান্দা থাকত যে তাদের এসব হীন প্রচারণার দাঁত ভাঙা জবাব দিতে পারত, তাহলে কতই না ভালো হতো। মাওলানা মুহাম্মদ আলী জওহরের কথায় প্রচণ্ড প্রভাবিত হন মওদূদী। ১৯২৭ সালে উগ্র হিন্দুবাদী অপপ্রচারের জবাব এবং জিহাদের যৌক্তিকতা প্রমাণে মওদুদীর আল জিহাদ ফিল ইসলাম শীর্ষক প্রবন্ধ সিরিজ জমিয়ত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ করেন। পরবর্তী সময়ে তা বিরাট গ্রন্থ আকারে প্রকাশিত হয়। হিন্দুত্ববাদীদের অপপ্রচারের সমুচিত ও যৌক্তিক জবাব সম্বলিত বইটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।